রবিবার মহামায়াতলা অডিটোরিয়ামে সাড়ম্বরে উদ্বোধন হল সোনারপুর প্রেস ক্লাবের। এদিন ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি। তিনি সোনারপুর প্রেস ক্লাবের লোগো উদ্বোধন করেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, প্রাক্তন সাংসদ শুভাশিস চট্টোপাধ্যায়, বিধায়ক ফিরদৌসি বেগম, INTTUC এর দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি শক্তিপদ মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শচীরানী নস্কর, কৃষক নেতা মানস দাস, রাজপুর সোনারপুর পুরসভার CIC সদস্য নজরুল আলী মণ্ডল, কাউন্সিলর প্রণবেশ মণ্ডল, সন্দীপ নস্কর, হেমন্ত বোস, কৃষ্ণপদ মণ্ডল, বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লি গোমস, সাংবাদিক কৃষ্ণ কুমার দাস, অমিত চক্রবর্তী, দেবাশিস চ্যাটার্জি, শাহজাহান সিরাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উল্লেখ্য, সোনারপুরে প্রেস ক্লাব আইনি স্বীকৃতি পেয়েছে 2022 সালে। তবে এতদিন সেভাবে সাংবাদিক সংগঠনটি আত্মপ্রকাশ করেনি। প্রায় 3 বছর পরে নরেন্দ্রপুর থানার অন্তর্গত মহামায়াতলায় জয়হিন্দ অডিটোরিয়াম হলে এক অনুষ্ঠানের মাধ্যমে সোনারপুর প্রেস ক্লাবটি স্বমহিমায় আত্মপ্রকাশ করল। এদিন পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় মৃত 27 জন শহীদদের প্রতি সম্মান জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে 27টি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন জানানো হয়। এদিনের অনুষ্ঠানে প্রথমেই তথ্য সংস্কৃতি দপ্তরের লোকসঙ্গীতের দলের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান এবং ক্লাবের লোগো উদ্বোধন করা হয়। তারপর পরপর বিশিষ্ট সমাজসেবী, কবি, সাহিত্যিক ও নবীন প্রবীণ সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান এবং গুণীজন সংবর্ধনা করা হয়। সাংবাদিকদের ব্যাচ, উত্তরীয় স্মারক, ফুলের স্তবক সহ ছাতা ও হেলমেট দেওয়া হয়।
সোনারপুর প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধনে আজকে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। আসলে সাংবাদিক বন্ধুদের অনেক খেটে কাজ করতে হয়, ঝড় জল বৃষ্টি যা হোক না কেন সাংবাদিক বন্ধুদের সেখানে পৌঁছে যেতে হয়। তবে নির্ভীক স্বাধীন সাংবাদিকতা এটাই আমরা চাই। এই সাংবাদিকতার ক্ষেত্রে আমরা দেখছি ইদানিং যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকে বলে পেড নিউজ, টাকা পয়সা দিয়ে সংবাদ তৈরি করা যায়। আমার মনে হয় এখানকার যারা সোনারপুরে আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন তারা সেটাকে অ্যাভয়েড করে চলবেন এবং প্রকৃত সাংবাদিকতা যেরকম হয়, মানে নিরপেক্ষ সাংবাদিকতা সেই রকমই করবেন, এটা আমি প্রত্যাশা করি। সবাইকে আমি শুভেচ্ছা জানাই আজকের এই দিনে। ভালো করে কাজ করুন, ভালো থাকুন।
এদিন মন্ত্রী নিজের হাতে এক সাংবাদিকের মাথায় হেলমেট পরিয়ে দিয়ে বলেন,
সোনারপুর প্রেস ক্লাব 2022 সালে তাদের আত্মপ্রকাশ করেছিল বটে, কিন্তু বড় আকারে তারা আত্মপ্রকাশ আজকের করলো সোনারপুর যে কামালগাছির আমাদের জয় হিন্দ বাহিনীর যে এর অডিটোরিয়ামে।
সাংবাদিকতার যে জায়গাটা থেকে আমরা যেটা বলে থাকি যে তাদের যেন স্বচ্ছতা থাকে, সততা থাকে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থাকে, নির্ভীকতা থাকে, সাহস থাকে এবং স্বচ্ছভাবে মানুষের কাছে যেন পরিবেশন করে। এটা একটা সেই জায়গা থেকে আমরা বলে থাকি যে কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম। কর্মের মধ্য দিয়ে এবং ব্যবহারের মধ্য দিয়ে তাদের পরিচয় এবং মানুষের কাছে স্বচ্ছভাবে ঘটনা তুলে ধরার মধ্য দিয়ে অনেক মানুষের সাহস এবং তাদের নৈতিকতার জায়গা থেকে সঠিক যে পথ, সেই পথটাই হলো হচ্ছে সেবা। এই কথার মধ্য দিয়ে আমরা বলেছি তারা যেন নিরপেক্ষতা বজায় রাখে, তারা যেন খবর সঠিকভাবে মানুষের কাছে পরিবেশন করে, যার মধ্য দিয়ে সোনারপুর প্রেস ক্লাব অনেক এগিয়ে যাবে। কারণ এই রাজপুর সোনারপুরের জায়গাটা অনেক মনীষী বা অনেক মানুষের যেখানে পরিচিতি মুখ, সে তার সেই জায়গা থেকে এই যেখানে নেতাজি সুভাষচন্দ্রের বাস, যেখানে পৈতৃক ভিটে রয়েছে, এখানে রামকৃষ্ণ মিশন রয়েছে, এখানে একটা পুরাতন ঐতিহ্য রয়েছে এবং শ্রীচৈতন্য দেবও রাজপুর সোনারপুরে সেখানে এসেছিলেন। সেই জায়গা থেকে তাই এই যে মাটির যে সম্মান মর্যাদা বজায় রেখে সঠিক পথ ধরে সোনারপুর প্রেস ক্লাব চলুক, তাদের সঙ্গে আমরা আছি।
এদিন প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী বলেন,
আজকে একটা স্মরণীয় মুহূর্ত যে সোনারপুর প্রেস ক্লাব 2022-এ আত্মপ্রকাশ করেছিল, আজকে তার সাংগঠনিকভাবে প্রকাশ হলো। আমরা আসতে পেরে নিজেদের গর্বিত মনে করছি এবং অভিনন্দিত মনে হচ্ছে আমাদের। আজকে আমরা দেখেছেন যে এই জয়েন্ট অডিটোরিয়ামে ওরা আজকে সমস্ত সাংবাদিকদের যারা গুণীজন আছেন এবং যারা দীর্ঘদিনের শ্রদ্ধেয় সাংবাদিক আছেন তাদের সম্বোধনা দিয়েছেন এবং বিভিন্ন বক্তা বিভিন্ন বক্তব্য রেখেছেন এবং সংবাদ মাধ্যমের কি দায়িত্ব, কর্তব্য, উপকারিতা সেটা বিস্তারিতভাবে বলেছেন। তাই এখানে আর নতুন করে কিছু ওদের আমরা শ্রীবৃদ্ধি কামনা করি।
এদিন শক্তিপদ মণ্ডল বলেন,
খুব ভালো লাগলো। এই নামের সঙ্গে আমার দীর্ঘদিন পরিচিত। 2022 সালে এটা প্রথম শুরু হয়েছিল, এটা নবরূপে আবার জন্ম লাগে, নবজন্ম বলা যেতে পারে। তো সাংবাদিকদের দায়িত্ব দায় তো আছেই, কিন্তু আজকের এই প্রতিযোগিতার যুগে টিকে থাকাই সবথেকে কঠিন ব্যাপার। নিজের যে পত্রিকাগুলো সমাজের বড় পেপারগুলোর থেকে এদের গুরুত্ব এখন বেশি, কারণ মানুষের অন্দরমহলে ঢোকার সুযোগ থাকে। একটা বড় পত্রিকা তার মধ্যে খবর পরিবেশন করতে গেলে কিছু বাধ্যবাধকতা থাকে, ইচ্ছা করলে সব সংবাদ পরিবেশন করতে পারে না। কিন্তু সব কিছু পাঁচিলের বাইরে উন্মুক্ত পরিবেশে ছোট ছোট খবর যেগুলো বেঁচে থাকে গ্রাম বাংলার মানুষ, সাধারণ গরিব মানুষ, সেই সংবাদগুলো এই সংবাদপত্রে প্রকাশিত হয়। আমি মনে করি যে এখানে সোনারপুর এই প্রেস ক্লাবের মাধ্যমে যে পত্রিকাগুলো আঞ্চলিক ভিত্তিতে প্রকাশিত হয় তার পেছনে সকলের সহানুভূতির সমর্থন, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমর্থন সবাই দিলে এই সংবাদপত্র টিকে থাকবে, মানুষের ইচ্ছা পূরণ হবে, আশা পূরণ হবে এবং এর মধ্যে বাংলা এবং বাঙালি বেঁচে থাকবে।
সকলকে সাধুবাদ জানিয়ে বিধায়ক ফেরদৌসী বেগম বলেন,
না, খুব ভালো মানে উদ্যোগ প্রেস ক্লাব তার শুভ সূচনা সোনারপুরের পক্ষ থেকে, সোনারপুরের প্রেস ক্লাব তাদের শুভ সূচনা আজকে এখানে হচ্ছে। একসঙ্গে সব মিডিয়া সেলে যারা আছেন সবাইকে একসঙ্গে নিয়ে এক ছত্রছায়ায় আসা এবং যদি এক জায়গায় জোটবদ্ধভাবে থাকে সব কিছুতেই, তাহলে একটা কাজ করতে ভালো মানে সুবিধা হয়, তাতে করে একটা সমন্বয় থাকে। তো আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে যে সুন্দর প্রেস ক্লাবের উদ্বোধন করেছেন, আসুন আপনারা সবাই মিলে একসঙ্গে আলোচনা করে আপনারাও এগিয়ে যান, আপনারাও কাজ করুন, আর আমরাও আমাদের পক্ষ থেকে, বিধানসভার পক্ষ থেকে আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার সে তো সবসময় করব। আপনারা আরও বেশি করে যাতে মানুষের জন্য কাজ করতে পারেন, মানুষের জন্য একদম সঠিক খবর সংগ্রহ করে মানুষের কাছে তুলে ধরতে পারেন, তার সহযোগিতাও আমরা করব, আপনারাও করুন, এই আশা রাখবো।
এদিন খুশিতে ব্যক্ত হয়ে শচীরানী নস্কর বলেন,
খুবই ভালো লাগছে এইরকম এতগুলো সাংবাদিক একসঙ্গে এক জায়গা থেকে যে আজকে তারা কাজ আরম্ভ করবে, তার যে শুভ সূচনা এখানেই হলো, এটা তো একটা বিশাল ব্যাপার। তার মধ্যে দেখেছি মানসবাবুর বিশাল উদ্যোগ যে একটা সমস্ত সাংবাদিকরা একই ছাতার তলায় দাঁড়িয়ে একসঙ্গে তারা এখান থেকে শপথ নিচ্ছে যে কিভাবে তারা সাংবাদিকতা করবে, সেটা কিন্তু আমাদের যারা বর্ষিয়ান সাংবাদিক আছেন এখানে, তারা কিন্তু প্রত্যেকে সুন্দর করে বলেছেন। আমাদের মন্ত্রী সাহেবও ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল মহাশয়, আমাদের যিনি আছেন শুভাশিস চক্রবর্তী মহাশয়, আমাদের জেলা সভাপতি, প্রাক্তন সাংসদ, সবাই মিলে কিন্তু কিভাবে সাংবাদিকরা আগাবে এবং কিভাবে সাংবাদিকতা করলে তাহলে কিন্তু আজকের এই সংবাদটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছবে এবং তাদেরও শ্রীবৃদ্ধি হবে। এমন অনেক কিছু আমরা কাজকর্ম করি জেলা পরিষদের বা আমাদের বিভিন্ন যে স্তর আছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, আমাদের মানে এমএলএ যারা আছেন, মন্ত্রী যারা আছেন, সাংসদ যারা আছেন, সমস্ত কাজকর্ম কিন্তু আমরা প্রচুর করি। সবটা কিন্তু মানুষ জানতে পারে না। আমরা চাইছি যে এই সাংবাদিকতার মাধ্যমে সবটাই যাতে উঠে আসে, সবটাই যাতে মানুষের কাছে পৌঁছে যায়, এটাই। তাহলেই কিন্তু আজকের এই সাংবাদিক যে সম্মেলন এবং সম্মেলন না, তার যে উদ্বোধন সার্থক হবে।
প্রেস ক্লাবের সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করেন সম্পাদক সাংবাদিক মানস মণ্ডল।
সময়ের হাত ধরে বদলাচ্ছে সবকিছুই। আগে একটি সংবাদ সংগ্রহের মাধ্যমে জেলার এক বা দুজন প্রতিনিধি থাকতো, এখন এক একটি সংবাদ মাধ্যমে এক একটি জেলাতে 4 থেকে 5টি করে সাংবাদিককে নিয়োগ করতে হয়েছে। কেন কি সংবাদ সংগ্রহ করার প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সংবাদ সংগ্রহের পদ্ধতিগত যে সমস্ত ধারা আমাদের কৃষ্ণদা আছে বলবেন এখানে, সেই জায়গায় দাঁড়িয়ে যখনই এক একটি জেলাতে 7 থেকে 8টি ব্লক, কয়েকটি ব্লক নিয়ে একটি করে সাংবাদিক রাখতে হচ্ছে, তখন সাংবাদিকের সংখ্যাও বাড়ছে। সোশ্যাল মিডিয়ার সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াদেরকে সংবাদ সংগ্রহ করতে হচ্ছে।
যার জন্য সঙ্গে সঙ্গে সংবাদ সংগঠনের একটা দরকার হয়ে পড়ছে। অঞ্চলের ছোট ছোট পত্রিকাও তাদের পক্ষ থেকে এলাকার বাইরে গিয়ে অন্যত্র গিয়ে অবসর বিনোদন সময় থাকে না। তাছাড়া প্রশাসনিক স্তরে কোনো একটি সংগঠনের দরকারি তথ্য বা সংবাদ দিলে কাজের চাপে কিংবা অন্য কোনো কারণে সেই সংবাদটি সুনির্দিষ্ট কয়েকজন ছাড়া বাকিদের কাছে পৌঁছায় না। ফলে তার জন্য অনেকেই সমস্যায় পড়তে হয়। তার জন্য ক্ষমতার বিকেন্দ্রীকরণের ধাঁচে সংগঠন গড়ে তোলার প্রয়োজনীয়তা দেখা দেয়। এর ফলে সেই সমস্যা নিরসন হবে। এক্ষেত্রে বিষয়টি তেমনই। তাছাড়া সোনারপুর প্রেস ক্লাব সবসময় সামাজিক দায়বদ্ধতা নিয়ে পথ চলেছে। মানুষের সুখ দুঃখে সাধ্যমতো পাশে থাকার অঙ্গীকার নিয়ে পথ চলা শুরু করেছে। তাছাড়া প্রতি বছর জেলা তথা রাজ্যের প্রতিভাবানদের খুঁজে বের করে তাদের সম্মান জানাবে এবং তাদেরকে আরো বিকশিত হতে উদ্বুদ্ধ করবে, প্রেরণা যোগাবে। আর তার জন্য সর্বদাই সকলের সাহায্য সহযোগিতা কামনা করে সোনারপুর প্রেস ক্লাব। আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে আগামী দিনে পথ চলা আশা রাখে এই সংগঠন। সাংবাদিকরা সর্বদাই নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে কাজ করে। সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে অনেকেই ক্ষেত্রে সাংবাদিক কাজের কোনো মূল্যায়ন হয় না, পারিশ্রমিকও পায় না, তবুও তারা কাজটি করে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। অনেকেই হয়তো ভাবছেন তাহলে এই কাজ বা পেশায় আসার দরকার কি? সাংবাদিকতা একটি পেশা থেকেও অনেক বড় নেশা, আফিনের মতো নেশা মারাত্মক। তাই কোনো কিছুর বিনিময়ে সাংবাদিকদের কাজের মূল্যায়ন হয় না, আর সে কারণেই সাংবাদিকদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। সোনারপুর প্রেস ক্লাব আগামী দিনে সঠিক সংবাদ সংগ্রহ করবে এবং সাধারণ মানুষের যে চাহিদা, তাদের যে সমস্যা, সেগুলো সাধারণ মানুষের সমস্যাগুলো জনপ্রতিনিধিদের সামনে তুলে ধরবে এবং সঠিক সংবাদ পরিবেশন করবে। এই অঙ্গীকার নিয়েই কিন্তু সাংবাদিক সংগঠন এই সোনারপুর প্রেস ক্লাব আজকে পথ চলা শুরু করেছে।
সিআইসি সদস্য নজরুল আলী মণ্ডল জানান,
না, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে সোনারপুর প্রেস ক্লাব মানে আমাদেরই একেবারে সোনারপুরের মানুষ হিসেবে আমি খুব গর্বিত অনুভব করছি। এবং বিশেষ করে আজকে যারা আমাদের মাননীয় মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন যারা দায়িত্বশীল নেতৃত্ব ছিলেন, সবাই কিন্তু এক বাক্যে একটা কথা বলেছেন যে সংবাদপত্রের স্বাধীনতা, সংবাদপত্রের দায়িত্ববোধ এবং সেখানে কীভাবে সংবাদপত্র আগামী দিনে নিজেদেরকে কাজ করবে তার একটা রূপরেখা বলেছেন। আমরা আশা করব সোনারপুরের মানুষ হিসেবে এদের এই যে সোনারপুর প্রেস ক্লাবে যে আজকে শুভ সূচনা হলো, আগামী দিনে আমি এর মঙ্গল কামনা করছি।
প্রখ্যাত সাংবাদিক কৃষ্ণকুমার দাস বলেন,
সোনারপুর প্রেস ক্লাব যা যাত্রা শুরু করলো, সোনারপুরের মানুষদের জন্য এটা একটা ভালো খবর। কেন? তার কারণ হলো সোনারপুরের অলিতে গলিতে আরও বেশি করে সাংবাদিকরা ঘুরে বেড়াবেন, আপনাদের সমস্যার খবর, আপনাদের যন্ত্রণার খবর, আপনাদের মনের খবর, সবগুলোকে তুলে ধরবেন আমাদের এই সাংবাদিকরা। এরা যেমন প্রিন্ট মিডিয়ার সাংবাদিক আছে, তেমনি ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরাও আছে। একই সঙ্গে আপনাদের কাছে জানিয়ে দেবে যদি কোথাও প্রশাসনের কেউ গলত করে বা যে জনপ্রতিনিধিকে আপনি ভোট দিয়ে নির্বাচিত করেছেন তারা আপনাদের দেখছে না, কাজ করছে না, সেই ধরনের খবরের জন্য সবসময় সাংবাদিকদের পাশে থাকবেন। আমি আপনাদের সকলকে একটা কথা অনুরোধ করব, পহেলগাঁওয়ে জঙ্গিরা পর্যটকদের হত্যা করেছে, এই খবর কিন্তু কখনো কখনো বিকৃত আকারে পরিবেশিত হচ্ছে, মানুষকে সত্যি খবর সবসময় আসছে না। তা সোনারপুর প্রেস ক্লাব আজকে চলা শুরু করলো, তারা কিন্তু একই সঙ্গে সত্যি খবরটাকে তুলে ধরার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে আমাদের কাছে, তার অঙ্গীকারবদ্ধ। দীঘায় জগন্নাথ ধাম মাত্র 3 দিনে 10 লক্ষ ভক্ত দর্শক সেখানে গেছেন, অথচ দেখা গেল 5 বছর ধরে তৈরি হলো, তখন কিন্তু উড়িষ্যার সরকার বা উড়িষ্যার কেউ কোনো প্রতিবাদ করেনি। হঠাৎ এখন কেন করতে শুরু করেছে? কেউ কেউ বলছেন আসলে পুরীতে যে পর্যটকরা যান তার 80% বাঙালি। পুরীর মানুষেরা, উড়িষ্যার যারা আছেন তারা কিন্তু আজকে প্রমাদ গুনছে, তাদের ব্যবসা মার খাবে। কারণ বাড়ির কাছে কেউ, ঘরের কাছে যদি জগন্নাথ ধাম পৌঁছাতে পারেন, দারুব্রহ্ম জগন্নাথ বলরাম সুভদ্রার দর্শন পান, তাহলে আর পুরী পর্যন্ত যাবেন কেন? এই আশঙ্কা থেকেই কিন্তু আজকে পুরীতে আজকে বিজেপি সরকার বা বিজেপি সরকারের মন্ত্রীরা তারা একটু হইচই করছেন। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা এগুলো আমাদের সকলের কাছে আরাধ্য জায়গা, সে নিয়ে কোনো রাজনীতি করতে নেই, এটা আমরা সাংবাদিক হিসাবে মনে করি এবং মানুষের কথা বলি। সোনারপুর প্রেস ক্লাব যাত্রা শুরু করলো, মানুষের কথা বলবে, সোনারপুরের কথা বলবে, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের কথা বলবে, এলাকার মানুষের দাবি আরও বেশি করে উঠবে, এই আশা রাখি আজকে সোনারপুর ক্লাবের আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মুহূর্তে।
এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে দেবাশিস চ্যাটার্জি বলেন,
আজকে সোনারপুর প্রেস ক্লাবের শুভ উদ্বোধন হলো এবং আজ যে পথ চলা শুরু হলো, আগামী দিনে এই প্রেস ক্লাব খুব সুন্দরভাবে এগিয়ে যাক সেটাই চাইব। তবে আমি চাইব যে প্রেস ক্লাব শুধু নামেই যেন না থাকে, সাংবাদিকদের যেমন নাকি বিভিন্ন রকম কল্যাণমূলক দিকটা দেখবে, তেমনি প্রেস ক্লাব নানা রকম এমন বিষয় আয়োজন করবে যাতে সাংবাদিকরা এবং সাংবাদিকের পরিবাররাও এর সঙ্গে যুক্ত হতে পারেন। যেমন অনেক সাংবাদিকের পরিবার আছে যাদেরকে দেখভাল করাটা খুব দরকার, এটাও যেমন করবে, তেমনি যারা সাংবাদিকতা করে কৃতিত্ব লাভ করবে তাদের জন্য পুরস্কারের বন্দোবস্ত করা, তাদের যদি পুরস্কারের বন্দোবস্ত করা যায় খুবই ভালো। আর আমি বারবার বলছি, আমি চাইব সোনারপুর প্রেস ক্লাব 1 থেকে 100 কেন কয়েকশো বছর হোক।
সোনারপুর প্রেস ক্লাব উদ্বোধনের ফলে খুশি প্রকাশ করে সোনারপুরের কাউন্সিলররা।
অত্যন্ত ভালো লাগছে এবং সোনারপুর প্রেস ক্লাব আজকের যে বিগত দিনে কোভিড সময়ে 2022-এ তারা শুরু করে দিয়েছিল এবং নির্ভীকভাবে এই জেলার উপরে তারা যেভাবে সংবাদ পরিবেশন করছে এবং আজকের 26 জন শহীদের যারা পয়লাগাঁয়ে যাদেরকে নৃশংসভাবে হত্যা করা হলো পাকিস্তান জঙ্গি সংগঠন, আজকের তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের আমাদের এখানে তাদের দেওয়া হয়েছে। আমরা কৃতজ্ঞ জানাই তাদের সঠিক পদক্ষেপের জন্য এবং আমি মনে করি যে এই সোনারপুর প্রেস ক্লাব এবং যারা এর সঙ্গে জড়িত এবং আজকের আমাদের সম্পাদক মানস মণ্ডল এবং নেতৃত্বে আমার বিশ্বাস তার মতো একটা নির্ভীক সাংবাদিক এই জেলায় এবং বাংলার বুকে আগামী দিনে নির্ভীক সাংবাদিকতার মাধ্যমে সংবাদ পরিবেশন করে আমি মনে করি পশ্চিমবাংলার বুকে একটা রেকর্ড তৈরি করবে, এটা আমার স্থির বিশ্বাস। এবং এর সঙ্গে যে সমস্ত সৎ সাংবাদিকরা আছে এবং নির্ভীক সাংবাদিকরা আছে, তারা এই সোনারপুর প্রেস ক্লাবকে এগিয়ে নিয়ে গিয়ে এই জেলা তথা বাংলার বুকে একটা নিদর্শন তৈরি করবে, এটা আমার স্থির বিশ্বাস। আজকের সাফল্য কামনা করছি সোনারপুর প্রেস ক্লাবকে, তারা অনেক অনেক বেশি বাংলার বুকে নির্ভীকতার একটা বলিষ্ঠ সাক্ষী হিসেবে তারা নিজেদেরকে তুলে ধরুক, এই আশা আকাঙ্ক্ষা আমি করছি।
খুব ভালো, এটা খুবই প্রয়োজন, কারণ সংবাদ মাধ্যমেই তো আমরা মনে করি আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ। সংবাদ মাধ্যম আজকের সোশ্যাল মিডিয়ায় হোক আর খবরের কাগজে হোক, যেভাবে অডিও ভিজুয়াল হোক, প্রত্যেকটা মানুষ সেটা লক্ষ্য রাখে সারাদিন কী খবরাখবর হচ্ছে। সোনারপুর প্রেস ক্লাবের যারা আছেন আমি তাদের সকলকেই শুভেচ্ছা জানাবো এবং অভিনন্দন জানাই। আজকের থেকে তারা নতুন পথ চলা শুরু করলো। সোনারপুরের সঠিক খবর সোনারপুরের মানুষ, জেলার মানুষ, রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে তারা এগিয়ে যাক, এটাই বলবো। এবং ভালো ভালো খবর আমাদের সামনে তারা তুলে ধরুক, উন্নয়নমূলক খবরও তুলুক এবং যে খবর মানুষের কাছে পৌঁছানো দরকার সে খবরও মানুষের কাছে তুলে ধরুক। আর কিছু নয়, মিডিয়া, আমরা যারা জনপ্রতিনিধি সবাই একসঙ্গে পথ চলি, আমরা প্রত্যেকেই মানুষের কাজ করি, আমরা একসাথে যেরকম পথ চলে যাচ্ছি আগামী দিনও একসাথে চলবো।
এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে মলি মণ্ডল গোমস বলেন,
আমার খুব ভালো লাগলো, এটা প্রথম এরকম মাঝে মাঝে হলে ভালো হবে, কারণ একমাত্র সাংবাদিকই হলো মানে মানুষের শক্তি। আমি বলবো যে এই শ্রীবৃদ্ধি কামনা করব এবং স্বচ্ছতা, যেটা আমাদের শ্রী দিলীপ মণ্ডল মহাশয় বলেছেন, স্বচ্ছতা সততার মধ্যে দিয়ে চলবে, এই কামনা করে আমি শেষ করলাম।
এছাড়া সংগঠনের অন্যান্য সদস্য অক্লান্ত পরিশ্রম ও নিরলস প্রচেষ্টায় সমগ্র অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে। মুকুলিকার রিপোর্ট, durnibar Bangla news.